আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সৌদি আরবের ভিসা আপডেট নিয়ে আমি আপনাদের মাঝে আসলাম। আসলে অনেক ভাই বোনেরা আমার কাছে কমেন্ট করেছেন যে বর্তমান সৌদি আরব এবং দুবাইতে কি কি কাজে লোক নিচ্ছে এবং কি কি কাজে আমরা যেতে পারবো, কত টাকার ভিতরে যেতে পারবো, নানা বিষয়ে আপনারা প্রশ্ন করে থাকেন, যার কারণে ভিডিওটি নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, প্রথমে সৌদি আরবে এক নম্বরে বলি, তারপরে দুবাই বা ইউনাইটেড আরব আমিরাতের ভিসা সংক্রান্ত বিষয় বলবো। এক নম্বরে সৌদি আরবে যদি আপনি বর্তমান যেতে চান, সেক্ষেত্রে যদি নার্সিং ভিসাতে আপনি যেতে চান সরকারিভাবে, সেক্ষেত্রে আপনাকে খুবই অল্প টাকার ভিতরে যেতে পারবেন, মাত্র এক লাখ টাকার মধ্যেই আপনি চলে যেতে পারবেন। এক লাখ টাকা তাও আপনার সরকারি যেটা ফি সেটা না, আপনার প্লেন ভাড়া থেকে শুরু করে এইগুলো আনুষঙ্গিক কিছু খরচ হবে দেশে, এটাই। তাছাড়া ভিসা আপনাকে সম্পূর্ণভাবে ফ্রি দেওয়া হবে। তবে এখানে শর্ত হচ্ছে আপনাকে সরকারিভাবে পরীক্ষা দিতে হবে, তারপরে টিকতে হবে, তারপর আপনি যেতে চাইলে যেতে পারবেন, এই সুযোগটা আছে। তো এছাড়া অন্য অন্য কাজের ক্ষেত্রে আসলে সৌদি আরবে বর্তমান কী অবস্থা, এটাই হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অন্যান্য কাজের ক্ষেত্রে এখন পর্যন্ত সৌদি আরবে আপনি তিন থেকে চার লাখ টাকা, তিন থেকে চার লাখ টাকার ভিতরে যেতে পারবেন। কাজ ভেদে অনেক সময় পাঁচ লাখ টাকাও চেয়ে থাকে। তবে যদি আপনি বর্তমান যেতে চান, ডক্টর ইউনূস সরকার চেষ্টা করতেছে সৌদি আরবের প্রিন্সের সাথে কথা বলে বা ওই দিক থেকে চেষ্টা করতেছে যে ভিসার রেটটা যেন কমানো হয় বা মাঝখানে যে সিন্ডিকেটটা আছে বা দালালরা আছে সেটা দূর করার জন্য চেষ্টা করতেছে। অলরেডি মালয়েশিয়ার ক্ষেত্রে কিন্তু জোরালোভাবে পদক্ষেপ নিয়েছেন। মালয়েশিয়ার সরকার যেহেতু বাংলাদেশে এসেছিলেন এবং ডক্টর ইউনূসের সাথে মিটিং করেছেন, মানে এই বিষয়টি কিন্তু ওখান থেকে পাশ হয়ে গেছিল, এখন কার্যকরিতা শুরু হয়ে যাচ্ছে। তো সৌদি আরবের প্রিন্সের সাথেও কথা বলার কথা বাংলাদেশের ডক্টর ইউনূসের, দেখা যাক এই বিষয়টি নিয়ে কত দূর এগিয়ে যায়। তবে বর্তমান সৌদি আরব আসতে হলে অবশ্যই তিন থেকে চার লাখ টাকা আপনাকে গুনতে হতে পারে, এছাড়া অনেক ক্ষেত্রে এর বেশিও লাগতে পারে। কাজের ক্ষেত্রে বেতনের ক্ষেত্রে অনেকেই আমার কাছে প্রশ্ন করেছিলেন। আসলে দেখেন, মধ্যপ্রাচ্যের বেতনগুলো সৌদি আরব বলেন, কুয়েত বলেন, দুবাই বলেন, মালয়েশিয়া বা অন্যান্য দেশে বলেন, প্রায় সেম, ওই নিরানব্বই একশো এটুকুই পার্থক্য। আসলে রিয়াল বা দিনার বা অন্যান্য দিরহাম বলেন বা রেট এগুলো কম বেশি আছে, কিন্তু টাকার ক্ষেত্রে বাংলা টাকায় যখন ট্রান্সফার করবেন তখন দেখবেন যে আপনার স্যালারি চল্লিশের আশেপাশে, চল্লিশের চাইতে একটু বেশি হতে পারে, কিছু একটু কম হতে পারে, এরকম স্যালারি বেশিরভাগ ক্ষেত্রে আপনারা পাবেন। তো যে কোনো কাজে গেলে, লেবারের কাজে যান, ক্লিনার কাজে যান বা দোকানের কাজে যান বা অন্য অন্য কাজেও সেম। তবে ড্রাইভিং ভিসাতে যদি আপনি যেতে চান সেক্ষেত্রে একটু বেশি টাকা স্যালারি পাবেন, এটা সৌদি আরব থেকেও পেতে পারেন, সর্বোচ্চ বাংলাদেশি টাকা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত স্যালারি পেতে পারেন। যদি মালিক ভালো হয় সেক্ষেত্রে আরও বেশি পেতে পারেন। এটা আসলে আপনার অভিজ্ঞতার উপর অনেক সময় নির্ভর করবে। তবে ভিসা সংরক্ষণ করার সময় অবশ্যই কিন্তু আপনাকে গুরুত্বপূর্ণ কিছু নিয়মকানুন ফলো করতে হবে, যেন আপনি দালালের খপ্পরে না পড়েন। ধরে ধরেন আপনাকে একটা কাজের কথা বলে অন্য কাজে ওখানে যেন ঢুকিয়ে দিতে না পারে, এই বিষয়টির জন্য আপনাকে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে সম্মানিত ভিউয়ার্স। তো আশা করি বিষয়টি নিয়ে আপনার উপকৃত হয়েছে। যদি আরও কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, কারণ আপনাদের আসলে কি বিষয়টা জানার দরকার সেই বিষয়টা আমারও জানা দরকার। তাহলে আমি এই বিষয়টি নিয়ে অ্যানালাইসিস করে নানানভাবে তথ্য সংরক্ষণ করে আপনাদের উপকার করার চেষ্টা করব।
এছাড়া এখন বলবো ইউনাইটেড আরব এমিরেট বা দুবাইয়ের ভিসার ক্ষেত্রে। দুবাইয়ের ভিসার ক্ষেত্রে প্রথমে একটি বিষয় আমি আপনাদেরকে সাবধান করতে চাচ্ছি। বাংলাদেশ থেকে দুবাইয়ে একটি চালাকির মাধ্যমে ঢোকা হয়, সেটা হলো ট্যুরিস্ট ভিসায়। অনেক দালালরা অনেক এজেন্সির থেকেও এভাবে পাঠিয়ে দেওয়া হয় যে আপনি ওখানে যান, ট্যুরিস্ট ভিসাতে অল্প টাকাতে যাবেন, তারপরে ওখানে গেলে আপনি মেয়াদ শেষ হলো, তিন মাস থাকবে হয়তো মেয়াদ বা এক মাস থাকবে, সেটা শেষ হলো আপনি দেশে আসবেন না, ওই দেশেই থাকবেন, ওই দেশ থেকে আপনাকে বৈধ করে দেওয়া হবে। এটা আসলে কি, ওই দেশ থেকে গেলে আপনাকে বিএমইটি কার্ড করে বৈধ করে দেওয়ার চেষ্টা করা হবে, কিন্তু এটা আসলে বৈধ হবেন না। এটা আপনাকে নামমাত্র বৈধ করে দেওয়া হবে, ঠিকই আপনাকে দুবাই পুলিশ ধরলে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। যার কারণে এই রিস্ক আপনারা অবশ্যই নেবেন না। অবশ্যই লিগ্যালভাবে বৈধভাবে দুবাই যাওয়ার চেষ্টা করবেন। বৈধভাবে যেতে গেলে এখন সর্বনিম্ন দুই থেকে চার লাখ টাকা পর্যন্ত আপনাদের খরচ হবে যে কোনো কাজে, ক্লিনার কাজে বলেন বা অন্যান্য লেবার কাজে বা খাবার ডেলিভারি কাজ বা মাজরা কাজ, এগুলোর ক্ষেত্রে এই টাকা হবে। বেতনের ক্ষেত্রে তিরিশ থেকে চল্লিশ হাজার এরকম, এটা বেসিক বেতন হবে বাংলাদেশি টাকায় তিরিশ থেকে চল্লিশ হাজার। তবে ওভার টাইম থাকলে সেক্ষেত্রে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। কোম্পানি ভেদে একটু কম বেশি হতে পারে, যার কারণে আমি আপনাদের মাঝে এইভাবে বলে দিলাম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি উপকৃত হয়েছেন। যারা আরও যদি কোনো বিষয় জানা থাকে কমেন্ট করুন দুবাইয়ের প্রবাসীরা এবং বাংলাদেশি ভাই ও বোনেরা। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।